আগুন পোহাতে গিয়ে শাড়িতে আগুন ধরে মৃত্যু হল আশ্রমে থাকা 93 বছর বয়সী এক বৃদ্ধার। ঠান্ডায় আগুন পোহাতে গিয়ে শাড়িতে আগুন ধরে মৃত্যু হল আশ্রমে আশ্রিত ওই বৃদ্ধার। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে। জানা যায়, মৃত বৃদ্ধার নাম উত্তরা বিশ্বাস, বয়স আনুমানিক 93 বছর। পরিবারের কাছ থেকে জানা যায়, ওই বৃদ্ধা নদিয়ার শান্তিপুরের বাঘাযতীন পাড়ায় একটি আশ্রমে আশ্রিত ছিলেন। তার মেয়ে গত পরশুদিন খবর পান মা আশ্রমেই আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়। যদিও তড়িঘড়ি ওই বৃদ্ধাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই চিকিৎসা চলছিল বৃদ্ধার। শনিবার ভোরে মৃত্যু হয় বৃদ্ধার। খবর শুনেই ছুটে আসে আত্মীয় পরিজনেরা। জানা যায়, ওই বৃদ্ধার 4টি কন্যা সন্তান ও 2টি পুত্র সন্তান রয়েছে। প্রত্যেকেরই বিবাহ হয়ে যায় আর সন্ন্যাস ধর্ম গ্রহণ করার ফলে আশ্রমে চলে যান ওই বৃদ্ধা। তবে বৃদ্ধার আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। শনিবার মৃতদেহটি উদ্ধার করার পাশাপাশি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় শান্তিপুর থানার পুলিশ।
চাদর ফাদর গায়ে ছিল, আগুনটা কীভাবে ধরে গেছে মাও জানে না। সোয়েটার ফোয়েটার হয়তো পরা ছিল, পুরো এই সাইডটা পুড়ে গেছে, মুখটাতে পুড়েছে একটু এক সাইড।
দিয়ে দিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজকে সকালবেলা ভোরবেলা মারা গেছে।
আচ্ছা, ওনার বয়স কত হয়েছিল?
38, 93, 93 বছর বয়স হয়ে গেছে।
আপনি কে?
আপনারা কোথায় থাকেন?
আমি থাকি কল্যাণীতে।
আর খবর শুনে এসছেন?
হ্যাঁ, আমাকে ফোন আমার মা
কে কে হয় আপনার?
কি নাম?
উত্তরা বিশ্বাস। বিশ্বাস হতে হবে, সেখানে রয় করে দিয়েছে।
আপনি মেয়ে?
আপনার নাম?
আমার নাম পিঙ্কি খান।
আপনি থাকেন কল্যাণী।
হ্যাঁ।
আচ্ছা, কীভাবে ঘটলো এইভাবে দুর্ঘটনা?
সেটা আমি জানি না,
হুম। কি কি জানতে পেরেছেন কি?
আমি জানতে ছিলাম না।
হুম।
আমি গিয়ে শুনলাম ল্যাম্পো ছিল পাশে, এই চাদর করে তো চাদর, ওই চাদরে মনে হয় আগুন ধরে গেছিলো।
কত বয়স যার?
93 বছর বয়স।
উনি কি বাড়িতে ঘটেছে ঘটনা?
না, মন্দির, উনি আশ্রমে থাকে, ওনাকে আশ্রমে কেউ থাকে না।
কোন কোথায় সেই আশ্রমটা?
এই বাঘাযতীন পাড়া, ওই বটতলায়, জটলপুরি বটতলা এখানে, মানে সন্ধ্যা 6টার মতো আমার।
কখন ঘটেছে? কখন ঘটেছে? কালকে সন্ধ্যে 6টা।
হ্যাঁ হ্যাঁ
তার
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, আমাকে ফোন করে ডাকলো, ডেকে আমি গেলাম, যে আমি কিছু দেখিনি, না দেখে ওনার দিকে ওনার ভাব দেখে আমি তুলে নিয়ে হসপিটালে নিয়ে গেছি।
কতটা পুড়ে গেছে?
এক সাইড পুড়ে গেছে,
তারপরে হাসপাতালেই মারা গেছেন?
হসপিটালে মারা গেছে।
কি নাম যার মারা গেছে?
কি নাম?
উত্তরা বিশ্বাস,
এ, আপনি
বয়স কত বললেন?
93 বছর বয়স।
কে হন?
আমার দিদা হয়।
বাড়ি কোথায়?
আমার
দিদার বাড়ি কোথায়?
দিদার বাড়ি কোথায়?
দিদার বাড়ি বললাম, বাড়ি ওই বাস্তব ওনার ছেলের বাড়ি, উনি থাকতো এই আশ্রমে।
আচ্ছা।
আচ্ছা, আপনি দিদা হয়। আপনার নাম?
হ্যাঁ, আমার টুটুল বিশ্বাস,
আপনার বাড়ি?
আমার বাঘাযতীন পাড়া বাড়ি।